গত কয়েক বছর ধরে বক্স অফিসে সুবিধা করতে পারছেন না সালমান খান। অগত তিনি ভরসা রাখলেন দক্ষিণ ভারতীয় নির্মাতার উপর। বিখ্যাত পরিচালক A.R. Murugadoss এর পরিচালনায় সিকান্দারে কাজ করছেন সালমান খান। তার সাথে নায়িকা হিসেবে দেখা যাবে রাশমিকা মান্দানাকে। এ বিষয়ে যদিও সংশ্লিষ্টরা আগে জানিয়েছিলেন যে সালমান খানের বিপরীতে এই প্রথম রাশমিকা মান্দানাকে দেখা যাবে, তবে তারা কিন্তু একটা কথা বলেননি যেটা এই মুহূর্তে বেশ বড়সড়ভাবে শোনা যাচ্ছে, এবং সেটা হলো কাজল আগরওয়াল, সে নাকি সালমান খানের সঙ্গে যুক্ত হবে সিকান্দার মুভিতে। এবং আমরা এখনও জানতে পারিনি এই মুভিতে তার ভূমিকা কী, তবে এটা বেশ বড়সড়ভাবে শোনা যাচ্ছে, বেশ ভালোভাবে গুঞ্জন উঠেছে সালমান খানের সঙ্গে সিকান্দারে কাজ করবেন কাজল আগরওয়াল। এবং দক্ষিণ ভারতীয় আরও কিছু ব্যক্তি যারা এই মুভিতে যুক্ত হবেন, এবং একজনের নাম শোনা যাচ্ছে, সে হলো বাহুবলীর কাটাপ্পা খ্যাত সত্যরাজ। এই সত্যরাজকেও সালমান খানের সিকান্দার মুভিতে দেখা যাবে। বেশ ভালোভাবে কাস্টিং নিয়ে কিন্তু শুরু হচ্ছে সালমান খানের সিকান্দার। দেখা যাক সেটা ভালোভাবে ব্যবসা করতে পারে কিনা। ধন্যবাদ সবাইকে।